রাতের সদরঘাট এই মুহূর্তে বাজে রাত্র 10টা 20, আর এই মুহূর্তেই এমবি কর্ণফুলী 11 সদরঘাট থেকে ছেড়ে ইলিশার উদ্দেশ্যে রওনা হয়েছে। আর ঠিক ওই পাশে ছেড়ে গেল এমবি বোগদাদিয়া 13, যেটি 10টা 20-এই ছেড়েছে, সেটি যাবে চাঁদপুর। রাতে খুব সংখ্যক কম লঞ্চই হয়তোবা সদরঘাট থাকে দেখা যাচ্ছে, দিনের মতন অত বেশি লঞ্চ থাকে না। তো এ পাশে রয়েছে এমবি দোয়েল পাখি 1 ও দোয়েল পাখি 10, তার পাশেই রয়েছে কর্ণফুলী 14, যেগুলি ইলিশা নৌরুটে দেশ আর বিচে চলাচল করে থাকে। আর আজকে লঞ্চ অনেকটাই খালি।